অনেকদিন পর, অনেক
ওই সাইড দিয়ে বাগানে ঢুকে পড়লো চাষ। তো আজকে আমার সঙ্গে চলে এসেছে প্রীতম দা। তো এখন আমরা আছি মাঠে, পিছনে এই যে পিছনে দেখতেই পাচ্ছ, না হলে কাজে মন যায় না।
এই তো নতুন মাঠে। ওখানে বাড়ি আছে।
তো আজকে আমার সঙ্গে চলে এসেছে প্রীতম দা। প্রীতম দাকে আমি অনেকবার বলে বলে আনলাম, প্রীতম দা ছুটি করেছে ইচ্ছে করে।
অনেকদিন পর, অনেকদিন পর মাঠে আসলাম।
অসাধারণ। কাকু বলছে বকগুলোকে আমি কাউকে মারতে দিই না, কারণ ওরা সবসময় ওনার সঙ্গে থাকে। যেখানে চাষবাস করে, যেখানে চাষ করে আর মাটি চষে আর কি, সেখানেই বকগুলো উড়ে উড়ে যায় আর ওনার পিছন পিছন ঘুরে ঘুরে বেড়ায় সব। কারণ ওখানে নতুন নতুন মাটি যেখানে তোলা হয় সেখানে পোকা মাকড় সবই ওঠে, সেগুলো ওরা বেছে বেছে খায় আর কি। দেখো কত বক এখানটায়, 200-রও বেশি বক হবে। পুরো মাঠের মধ্যে এই একটা ছোট্ট নালা, খুব সুন্দর। সমস্ত বক এখানে আছে জমা, দেখতে পাচ্ছ এই যে চারিদিকে। খুব ভালো লাগছে দেখে দেখে। আর চারি সাইডের পরিবেশটা খুব সুন্দর। মাঠের দিকে তুমি আর আসো না বলো?
না, অনেকদিন হয়ে গেল।
পাখিগুলো কিন্তু পিছন ছাড়ছে ট্র্যাক্টর, তাই না?
আমি এদেরকে কেউ মারতে মারতে দিইনি, অনেকজন মারে।
না না, মারবে কেন?
মজা কিন্তু খুব সুন্দর ছিল, ভালো লাগলো। আর
আমাদের মানে নিজে নিজে করবা।
যেখানে মাটি উঠছে সেখানে পোকামাকড়গুলো পাওয়া যাচ্ছে, হয়তো সেগুলো খাচ্ছে ওরা। মাঠে থাকার অনুভূতি কিন্তু একটা আলাদা ব্যাপার। তো আমরা দুজনেই আজকে ছুটি, মঙ্গলবার নিয়েছি, আমার ছুটি, কিন্তু ও ছুটি করেছে কারণ ও বললো একটু ফ্রি না হলে, মাইন্ড ফ্রি না হলে কাজে মন যায় না, তো যার কারণে ছুটিটা করেছে।
হ্যালো, এই তো মাঠে আছি।
তো এখন আমরা আছি মাঠে, পিছনে এই যে পিছনে দেখতেই পাচ্ছ এখানটাতে চাষ হচ্ছে।
এই তো খেতের মাঠে খেতে পানি।
তো যে চাষে যিনি চাষ করছে ওনার পিছনে যে বকের লাইন, এত লাইন যে বলার বাইরে, তো সেটাই দেখার জন্য আর কি এসেছিলাম।
মাঠে আছি, হ্যাঁ।
বকগুলো কিন্তু খুবই ওনার পিছন পিছন। তো চারটে জমি চাষ হয়ে গেল, আর বকগুলো সব এখানে দাঁড়িয়ে আছে, ওই যে দূরে দেখা যাচ্ছে বকগুলো সব। তো ওখানে ওরা দাঁড়িয়ে আছে এখনো পর্যন্ত, কারণ এখানে যা খাবার পাবে সেটা ওদের পেট ভরে যাবে আজকের মতো। আবার নেক্সট দিন যখন অন্য জমিগুলো চাষ করবে তখন আবার সেখানে সেখানে উড়ে উড়ে যাবে। এটাই ওদের কাজ, কারণ ওরা এখান থেকে খাবার পাচ্ছে ভালো, সেই জন্য ওরা এখানে ঘুরে বেড়াচ্ছে এভাবে করে। তো আজকে আমরা মাঠেই আছি, চারি সাইডে গাছপালা, ফাঁকা মাঠ, মাঠ সব জমি চাষছে এখন, কারণ সর্ষে বোনা হবে শীতের শেষের দিকে, যখন আমরা সর্ষে দেখতে পাবো সারা মাঠ হলুদ হয়ে থাকবে। তো চলো আবার অন্য ভিডিওতে নিয়ে আসবো, ভালো থেকো। একটা ওই সাইড দিয়ে বাগানে ঢুকে পড়লো চাষ করে, আর বাকি বকগুলো এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু ও একা ওখানে দাঁড়িয়ে আছে, কারণ ওই লোকটি ওকে ডাকছিল বলে। এই যে এবার উড়ে যাচ্ছে, ওর মনে পড়ে গেছে আমার বাকি সাথীগুলো ওইদিকে আছে। এই যে যাচ্ছে এবার ও, ওই যাচ্ছে, ওর টিমের কাছে চলে গেল এবার। আসলে দেখতে গেছিল যে ও কোথায় যাচ্ছে আবার চাষ করতে। ওই যে গিয়ে বসলো পুকুরের ধারে, ছোট্ট একটা নালা, তার ধারে বসলো।